নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে আপনাদের জন্য। আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাওড়া এবি হর্টিকালচারে, যে হর্টিকালচার বেশ কিছুদিন আগে তৈরি হয়েছিল এবং গ্রিন ফ্রেন্ডসের বিভিন্ন মিলন উৎসব, সেটা মুর্শিদাবাদ হোক, সেটা আমাদের খুব কাছে হুগলিতে হোক, হাওড়াতে হোক, তারা স্টল দিয়েছে। তাদের এখন সময় যে তারা তাদের ইচ্ছে প্রকাশ করেছে যে Green Friends মিলন উৎসবের যে বড় উৎসব হয় কলকাতায়, সেখানে তারা স্টল দেবে। এবছর এবি হর্টিকালচার তাদের স্টল নিয়ে হাজির থাকছে Green Friends মিলন উৎসবে এবং তারা তাদের কি গাছ নিয়ে সাজিয়েছে, কি দাম রেখেছে গাছের, সেটা আগে আপনারা বুকিং করে দেখে নিতে পারেন। গাছের দাম, যেটা সিডলিংয়ের দাম কি আছে, ফিলোনপসিস অর্কিড উইথ ফ্লাওয়ারিং কি গাছ আছে, এছাড়া আরও নতুনত্ব কি গাছ আছে, অনেক নতুনত্ব গাছ আছে, ফুলসহ, ফুল ছাড়া, ম্যাচিওর প্ল্যান্ট, সব ধরনের আর নতুন কালেকশান। আমরা যারা অর্কিড করি বিভিন্নভাবে নতুন কালেকশান তো করি। আজকের ভিডিওটা দেখবেন, অন্যদের কাছে শেয়ার করবেন, চাইলে আগে থেকে বুকিং করে এই এই গাছগুলো আমার দরকার পছন্দ করে ওনাকে বুকিং করে দেবেন, আপনারা মিলন উৎসবে নিয়ে নেবেন। এছাড়াও আপনারা যারা এখন দেখে রাখলেন তো দেখে রাখলেন, মিলন উৎসবের স্টল থাকছে এবং সেখান থেকেও আপনারা জানুয়ারি মাসের চার তারিখ মহেশতলা বাটা নিউল্যান্ড মাঠে এবছরের গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসব। চলুন আমরা হালকা করে দেখি। প্রথমে শুরু করব ফিলোনপসিস দিয়ে, তারপর ধীরে ধীরে কি কি গাছ আছে সব গাছের দাম জেনে নেব এখন। তাইওয়ান ভ্যারাইটি, তাই তো?
হুম,
তাইওয়ান ভ্যারাইটি, এখানে ফিলোনপসিস, এগুলো স্পাইক সহ বড় গাছ।
হ্যাঁ, স্পাইক চলেছে।
কি দাম রেখেছেন এটার?
এটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। এখানে আছে হল্যান্ড ভ্যারাইটি।
হ্যাঁ,
হল্যান্ড ভ্যারাইটি কি গাছ, কি দাম রেখেছেন? স্পাইক সহ পাঁচশো।
স্পাইক সমেত পাঁচশো। হুম, সিডলিং অল্প কিছু আছে, এগুলো দুশো কুড়ি।
আর সিডলিং কি দাম রেখেছেন? হুম, দুশো কুড়ি টাকায় সিডলিং পাচ্ছে। দেখলেন, পুরো ক্লিয়ার করে দাম বলা হচ্ছে। আমরা এখানে বেশ কিছু গাছ এবার দেখবো। টুলুমুনিয়া, টুলুমুনিয়া কটা কালার আছে?
হ্যাঁ, টুলুমি টুলুমির অনেক কালার আছে, প্রচুর কালার আছে।
তাও প্রচুর কালার আছে। এগুলোর দাম কি রেখেছেন?
এগুলো দুশো তিরিশ।
দুশো তিরিশ টাকায় সে একটা গাছ পেয়ে যাচ্ছে টুলুমুনিয়া।
হ্যাঁ, হুম
টুলুমুনিয়ার অনেকগুলো কালার আছে।
হুম,
এবারে আমরা চলে যাই একটু সিডলিংয়ের দিকে। একটু সিডলিংয়েও কি ফ্লাওয়ারিং করছে নাকি?
হ্যাঁ, সিডলিং কিছু কিছু বেশ ফ্লাওয়ার হচ্ছে।
কিছু কিছু ফ্লাওয়ার করছে। ছোট সিডলিং বা এই ধরনের সিডলিংগুলো অ্যাপ্রক্স অনেক ভ্যারাইটি অনুযায়ী আছে না প্রায় একই দাম সব?
হুম হুম, হ্যাঁ, না প্রায় আপনার নাইনটি নাইন থেকে শুরু হয়েছে আর দেড়শো পর্যন্ত।
হুম,
কিছু কিছু নাইনটি নাইন, একশো কুড়ি, দেড়শো।
নিরানব্বই থেকে। হুম, আচ্ছা, দেড়শোর খুব অল্পই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম নাইনটি নাইন, একশো একশো কুড়ি।
ম্যাক্সিমামটা নাইনটি নাইন আর একশো কুড়ি, একশো কুড়ি, একশো কুড়ি। এই এই ধরুন এগুলো একটু কি ম্যাচিওর প্ল্যান্ট ফ্লাওয়ারিংগুলো?
না না, সবগুলো না, কিছু কিছু চলে এসছে ফুল।
আচ্ছা, কিছু কিছু সিডলিংয়েও চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি কুড়ি চলে এসছে।
আর সিডলিংয়ের এই যে সিডলিং আপনার নাইনটি নাইনের যে সিডলিং, এগুলো আপনার ইয়ে কি আছে, মানে কত পিস আছে কালার?
হুম, প্রচুর কালার আছে, প্রচুর।
প্রচুর কালার আছে, তাই তো? দিদি আপনার নাম আর আমরা কোন জায়গায় ভিডিও করছি?
আমার নাম মৌসুমী মুখার্জি, আমরা হচ্ছে হাওড়া, হাওড়া কদমতলায়।
হুম, আমরা বেশ কিছু ভিডিও করেছি গ্রিন ফ্রেন্ডসের আগে, বিভিন্ন জায়গায় স্টল দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
রেসপন্স কেমন পান মানুষদের থেকে?
না ভালোই পাই রেসপন্স।
ভালো পান?
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ, বাড়িতে প্রচুর লোক আসে নিতে, এবং অনলাইনেও প্রচুর লোক নেয়, বাইরে বাইরের লোক প্রচুর নেয় অনলাইনে।
মানুষ আসে আপনার বাড়িতে অনলাইনে? এটা দেখেও ভালো লাগে, তাই না?
হ্যাঁ, লাগে
যাদের চিনতেন না জানতেন না তারা আজকে আপনাদের থেকে গাছ কিনছে।
না, সেটা গ্রিন ফ্রেন্ডসের জন্যই এটা হয়েছে আমাদের, মানে তো চারদিকে নাম টাম ছড়িয়েছে।
প্রচুর স্পিসিস ভ্যারাইটি বিক্রি করেন এবি হর্টিকালচার থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো থেকে শুরু, তিনশো থেকে ওই চারশোর মধ্যে।
কীরকম দাম থাকে এই স্পিসিস ভ্যারাইটি? সাড়ে তিনশো থেকে শুরু। আচ্ছা, এবি হর্টিকালচারের এটা হলো ঠিকানা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে।
ঠিকানা এবং ফোন নম্বর। আপনাদের যোগাযোগ করতে হলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে হবে। হুম, এখান থেকে গাছ আপনারা পছন্দ করে এক্ষুনি অর্ডার করতে পারবে, মিলন উৎসবে তাদের দিয়ে দেবেন।
হ্যাঁ, তাতে দিয়ে দেবো আমরা।
আমরা তো এতক্ষণে দেখলাম এখানে বেশ কিছু সিডলিং আর এখানে কিছু টুলুমুনিয়া।
হুম হুম
এছাড়া এখানে কিন্তু ফ্লাওয়ারিং, উইথ ফ্লাওয়ারিংয়ের গাছ আছে, যেমন রিঙ্কো স্টাইল।
হুম, হ্যাঁ,
অ্যাপ্রক্স কেমন দাম রেখেছেন?
এই সাড়ে সাতশো আটশো এরকম।
সাড়ে সাতশো আটশো রিঙ্কো স্টাইল ফ্লাওয়ারিং সহ।
হুম হুম, হ্যাঁ,
আর এইটা এইটা কি গাছ আছে?
এইটা হচ্ছে মোকারা,
মোকারা,
মোকারায় এই যে বার্ডস আসছে।
হ্যাঁ, উইথ বার্ডস।
হ্যাঁ হ্যাঁ, ওই সাড়ে সাতশো।
কীরকম দাম? সাড়ে সাতশো মোকারা, দুটো বার্ড সহ।
হুম হুম হুম, হ্যাঁ,
আরও কিছু আছে ভ্যান্ডা, আরও কিছু ভ্যান্ডা আছে।
ওগুলো ভ্যান্ডা। হ্যাঁ,
এছাড়া এইখানে আমরা কিছু দেখে নিই ফ্লাওয়ারিং, একদম সাদা, সাদার উপরে লাইট গ্রিন, এখানে আছে হলুদের উপরে মেরুন, বিভিন্ন কালার আছে।
হুম,
এই রকম ম্যাচুয়ার প্ল্যান্টগুলো ফুল সহ কীরকম দাম রাখছেন?
এগুলো আড়াইশো।
আড়াইশো করে। সব ভ্যারাইটি আড়াইশো নাকি?
হ্যাঁ, সব ভ্যারাইটি আড়াইশো।
এখানে যা আছে আড়াইশো।
হুম
কেউ যদি আজকে ফুলের কালার দেখতে চায় এবং অর্ডার দিয়ে দিতে চায়, সেটা আপনারা ওই নম্বরে করতে পারবেন, করতে পারবেন।
হুম হুম, হুম, অবশ্যই।
আচ্ছা, এটা গেল ম্যাচুয়ার প্ল্যান্ট। এখানে আরেকটা আমরা দেখছি, আরেকটা সাইজের উইথ বার্ডস খালি।
হ্যাঁ হ্যাঁ, কিছু বার্ডস বার্ডস চলে এসছে সব, এই জন্য।
হুম হুম এগুলো, আচ্ছা, এগুলোর আবার ট্যাগও আছে।
এগুলোর আবার ট্যাগও আছে এগুলো।
এগুলোর কি দাম রেখেছেন?
এগুলো দুশো কুড়ি এরকম।
দুশো কুড়ি টাকা।
হুম,
আচ্ছা, এখানে একটা গাছ অনসিডিয়াম সম্ভবত, ফুল সহ অনসিডিয়াম।
অনসিডিয়াম, হ্যাঁ, ফুল এসছে সব।
আমরা ফুল ছাড়াও আছে।
হুম, আবার ফুল ছাড়াও আছে।
আমরা একটু অনসিডিয়ামের সাইজগুলো দেখাই। এইখানটায় দেখুন অনসিডিয়াম, খুব বড় বড় গাছ, ভালো গাছ।
এই দেখুন অনসিডিয়াম খুব বড় গাছ এবং ভালো গাছ। এই গাছের দাম কি রেখেছেন?
এটা পাঁচশো।
পাঁচশো টাকা বড় অনসিডিয়াম গাছ পেয়ে যাচ্ছে। আপনারা কি শুধু স্টলে আপনাদের অর্কিড এর বিভিন্ন কালেকশন থাকছে, না কিছু কিছু পাতাবাহার থাকবে, মানে সেটা একটু কম?
না, কিছু কিছু পাতাবাহার। হুম। হ্যাঁ, একটু কম সেগুলো।
আর অর্কিডের সেগমেন্টের যত খাবার
হ্যাঁ, যত হ্যাঁ, খাবার, কি বলে, টব, হ্যাঙ্গার সব ওগুলো পাওয়া সব পাওয়া যাবে।
এগুলো সব পাবে, মানে ফিলোনপসিস অর্কিডের টপ পাবে, আর হ্যাঙ্গার পাবে, চারকোল পাবে, সব কিছু কাঠকয়লা এগুলো সবই পাবে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, চাট, হ্যাঁ, কাঠকয়লা সবই পাবে, হ্যাঁ।
হুম। ক্লে বল পাবে, ক্লে বলও আছে।
হ্যাঁ, ক্লে বল আছে। আচ্ছা।
এগুলো দিদিদের স্টলে থাকবে। সত্যি কথা বলতে গিয়ে দিদি এবং দিদির মেয়ে তারা দুজনে মিলে এই যে স্টল পরিকল্পনা, অবশ্যই দাদার হেল্প থাকে, এই যেগুলো করে, এই যে সাহস দেখায়, এটাই তো আমাদের কাছে বড় পাওনা, তাই না?
হুম।
কত বছর হলো দিদি এইসব?
এমনি করছি অনেক দিন, কিন্তু গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে এক বছর হতে চললো আর কি।
এক বছর।
হ্যাঁ।
হুম।
আর ক্যাটেলে আছে, <clears throat> mature ক্যাটেলে আছে কিন্তু।
ম্যাচিওর ক্যাটিলিয়া আছে, হ্যাঁ একটু দেখায়।
হ্যাঁ, ক্যাটেলিয়া এমনি প্রচুর লোক নিচ্ছে আমার কাছ থেকে।
আমি যখন প্রথম আসি এই এই যে নার্সারিটাতে এবি হর্টিকালচারে, সত্যি কথা বলতে গিয়ে মানে খালি খালি ছিল, তাই না?
হ্যাঁ, এখন অনেক চেঞ্জ হয়েছে। হ্যাঁ।
আজকে ডেটে দাঁড়িয়ে আপনারা জানেন না, এই ছাদে যারা প্রথমে এসেছিলেন এখন একবার আসবেন, মানে পুরো ভরে আছে গাছে। ক্যাটেলিয়া ম্যাচিওর প্ল্যান্ট এবং কিছু ফ্লাওয়ারিং স্টিক আসছে আসছে করছে, বা নেক্সট ইয়ারে কিছু চলে আসবে, এবছরও চলে আসবে কিছু।
হুম। হ্যাঁ, হ্যাঁ, এবছর চলে
এগুলো এগুলো দিদি কি দাম রেখেছেন?
এগুলো পাঁচশো থেকে শুরু হয়েছে।
পাঁচশো থেকে স্টার্টিং।
হুম।
এখানে যা গাছ আছে মোটামুটি সব গাছ আপনার ওখানে চলে যাবে নাকি?
হ্যাঁ, ভাবছি সব গাছ নিয়ে চলে যাবো, আর কিছু ডিসকাউন্ট দেবো ভাবছি ওখানে।
আগে আগে ওখানে কিছু ডিসকাউন্ট থাকবে, মানে যে দাম বলছেন মিট আপে যারা যাবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, মিলে, হ্যাঁ, তার মিট আপে যাবো, তার একটু ডিসকাউন্ট দেবো।
আরে বাস, আবার ডিসকাউন্টও পাচ্ছেন। আগে থেকে যারা অর্ডার করবে ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ বাহ বাহ, এটা শুনেও ভালো লাগলো। যে দাম শুনছেন এই দামও নয়, ঠিক আছে? আপনারা কিছু ডিসকাউন্ট পাবেন, সেটা আপনারা এখানে দেওয়া নম্বরে কথা বলতে হবে।
হুম।
চলুন আমরা একটু অন্য ধরনের গাছ দেখে নিই। এটা কি আছে লেখা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। এই কিউমেল।
ডেন্ড্রোবিয়াম ক্ল্যাম্বোডিয়া নাকি?
হুম।
এগুলো কি স্পিসিস ভ্যারাইটি?
এগুলো স্পিসিস।
এগুলো স্পিসিস ভ্যারাইটি।
এই যে এগুলো হচ্ছে রাইসোডক্সাম, এই যে।
হুম, এটা একটা, এইটা একটা, হ্যাঁ, ডেন্ড্রোবিয়াম নোবিলি।
হুম, নোবেলি আছে, নোবেলি, এই যে নোবেলি। হ্যাঁ, ডেন্সিফ্লোরাম আছে, অ্যাফাইলাম আছে।
বাহ, এ খুব সুন্দরভাবে শিকড়ও আসছে।
হ্যাঁ হ্যাঁ, শেকড় আছে।
ও আচ্ছা, অ্যাফাইলামও আছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাফাইলাম আছে। এই যে একটা অ্যাফাইলাম রেখেছি,
স্পিসিস ভ্যারাইটি কিন্তু অনেক গাছ আছে, ম্যাচিওর প্ল্যান্ট আছে।
প্রচুর আছে। এই যে অ্যাফাইলাম।
এই গাছটা প্রচুর মানুষ চায় না অ্যাফাইলামটা?
হ্যাঁ, অ্যাফাইলাম চাই, অ্যাফাইলাম।
আচ্ছা, অ্যাফাইলাম এখন থেকে ফুল এসছে, দাঁড়ান আমরা একটু দেখাচ্ছি।
হ্যাঁ, কলি আসছে তো।
আচ্ছা, এখানে অ্যাফাইলাম ভর্তি, যেহেতু এখন পাতা পড়ে যাওয়ার সময় ফুল আসছে।
হ্যাঁ, এই আসছে আসছে আসছে।
হ্যাঁ, প্রচুর স্পিসিস ভ্যারাইটি অর্কিড ওখানে যাবে, আপনারা কিন্তু খালি জাস্ট যোগাযোগ করলেই হবে। অগ্রিম বুকিং করলে ডিসকাউন্ট থাকছে, সেটাও করে নিতে পারবেন। ধরুন আপনি চারটে টুলুমুনিয়া নেবেন, দশটা সিডলিংয়ের এখান থেকে অর্কিড নেবেন, দশটা দশ রকম কালার, ফিলোনপসিস চারটে বা পাঁচটা নিয়ে নিতে পারেন।
ফক্সটেল আছে আমাদের, ফক্সটেল
আচ্ছা, এখানে ফক্সটেলও আছে। আর অর্কিডের সমস্ত সামগ্রী, কিছু পাতাবাহার, সেগুলোও থাকছে এবছর Green Friends মিট আপ স্টলে।
আছে।
এটা আমাদের দেখেও ভীষণ ভালো লাগছে যে স্টলে বিভিন্ন ধরনের গাছ তারা নিয়ে যাচ্ছে।
এই অ্যানসেপস আছে, অ্যানসেপস, এই যেটা আপনি প্রথম দেখিয়েছেন, এটা অ্যানসেপস।
আজ সাতাশ তারিখ, আপনারা যারা তাদের বাড়িতে চলে আসেন সাতাশ তারিখ আসতে পারেন, আঠাশ তারিখ আসতে পারেন, উনতিরিশ এবং তিরিশ তারিখ পর্যন্ত আসতে পারেন। তারপরে এখানকার সমস্ত গাছ গোছানো হবে, তাই তো?
হ্যাঁ, মিট আপের জন্য।
তাই মিট আপের জন্য চলে যাবে গাছ এখান থেকে।
হুম,
তাই তিরিশ তারিখের পরে বাড়িতে ভিজিট কিন্তু কেউ করবেন না, তাই না?
হ্যাঁ, বাড়িতে ভিজিট অসুবিধা হয়ে যাবে আমার।
অসুবিধা হয়ে যাবে, আপনারা এসেই ফেরত চলে যাবেন তখন, কারণ এনারা থাকবে না, গাছ সমস্ত গাছ প্যাকিং হবে, এখান থেকে চলে যাবে মিট আপ স্টলে।
হ্যাঁ,
আর যারা এখনই যোগাযোগ করতে চান এই তিন দিনের মধ্যে বাড়িতে এসে নিতে পারবেন, সেখানে ডিসকাউন্ট পাবেন, আপনারা মিলন উৎসবে ডিসকাউন্ট পাবেন, সমস্ত জায়গায় ডিসকাউন্ট সব জায়গায় থাকছে। আর অবশ্যই ফোনটা করে আসবেন, আপনি যেখানেই আসতে চাইছেন একবার অন্তত ফোন করে আসবেন। এই গাছ কত আছে দিদি?
এই গাছ বেশি নেই, কয়েকটা আছে।
বেশি নেই, কয়েকটা, তাই তো?
আড়াইশো টাকা করে দেবো। গ্রামাটোফাইলাম সিডলিং, সিডলিং।
গামাটোফাইলাম সিডলিং আড়াইশো টাকা করে। আর এখানে একটা ফ্লাওয়ারিং দেখছি, এটা কিসের? অনসিডিয়াম?
হুম, আচ্ছা,
হ্যাঁ, অনসিডিয়াম। ফুল আসছে দেখুন, টুকি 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 টুকি। এগুলো বেশি নেই, হ্যাঁ এগুলো বেশি নেই, একটা দুটো করে গাছ আছে।
না তো নিয়ে নিয়েছে অনেকে।
আর প্রত্যেক শনিবার বন্ধ থাকে নার্সারি, এবি হর্টিকালচার শনিবার করে বন্ধ থাকে, তাই এসে সময় নষ্ট করবেন না। আর তার থেকে বড় কথা আমি বলবো ফোন করে আসবেন, তাই না?
হ্যাঁ, ফোন করে আসলে বেশ সুবিধা।
হুম, আমরা একটু সিডলিংয়ের সাইজগুলো দেখি।
হুম
যেটা ধরুন, এ তো ভালো সিডলিংয়ের সাইজ আছে। ও আচ্ছা, উইথ নাম সবার, সব নেম ভ্যারাইটি।
হুম, সবার ট্যাগ আছে, সব সব ট্যাগ ট্যাগ আছে।
আচ্ছা, ট্যাগ ছাড়া কিন্তু কোনো গাছ নেই এখানে। যত গাছ দেখতে পাচ্ছেন ভালো করে লক্ষ্য করুন, সব গাছে কিন্তু ট্যাগ আছে। হ্যাঁ, অবশ্যই যারা চাইছেন আগে এসে বাড়ির থেকে বেছে নেবেন, নিতে পারেন, তিরিশ তারিখের মধ্যে চলে আসবেন। আচ্ছা, এগুলো সবই স্পিসিস ভ্যারাইটিস, ফক্স ফক্সটেল ফক্সটেল।
হ্যাঁ হ্যাঁ, ফক্সটেল।
আর ভিডিও বড় করছি না, আপনারা কিভাবে আসবেন জাস্ট একটু আমি বলে দিচ্ছি। আপনারা মেট্রোতে যারা আসবেন বা হাওড়াতে যারা আসবেন, হাওড়া ময়দানের ওখান থেকে সম্ভবত, তাই তো?
হুম, হাওড়া ময়দান থেকে টোটো করে, হ্যাঁ, দশ পাওয়ার হাউস, পাওয়ার হাউসে নেমে এসে ফোন করলে আমি বলে দেবো, ডিরেকশনটা বলে দেবো।
টোটো করে পাওয়ার হাউস, এবং পাওয়ার হাউস ফোন করলে, এই নাম্বারে ফোন করলে বলবেন। আর ঠিক জলি সেলুনের উল্টো দিকের গলিতে লাস্ট বাড়িটা, তাই তো?
হ্যাঁ, লাস্ট বাড়িটা।
জলি সেলুনের উল্টো দিকের গলি ঢুকবেন, একদম লাস্ট বাড়িটা। আর কিছু হয়াও আছে, তাই তো?
হ্যাঁ, হয়ে কিছু আছে।
এগুলো যাবে, সব নিয়ে চলে যাবে, সব নিয়ে চলে যাবে।
হ্যাঁ, সব নিয়ে চলে যাবো যা আছে।
অসংখ্য ধন্যবাদ দিদিকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আপনারা অবশ্যই এই রকম বাছাই করা গাছগুলো এখন থেকে অর্ডার করে দিন। এরকম বাছাই করা গাছ সাড়ে পাঁচশো টাকায় পাচ্ছেন, আগে থেকে নিয়ে নিন, দেরি করবেন না। মিলন উৎসবে যাওয়ার আগে যেন স্টল খালি হয়ে যায় সেই ব্যবস্থাই করুন আপনারা।